জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুরাদ হাসানকে ঢুকতেই দেয়নি কানাডা। সদ্যবিদায়ী তথ্য প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ হাসানকে কানাডায় ঢুকতেই দেওয়া হয়নি। কানাডার বর্ডার সার্ভিস এজেন্সি তাকে সেদেশে ঢুকতে দেয়নি। কানাডা স্থানীয় বাংলা অনলাইন পোর্টাল নতুন দেশ পত্রিকার প্রতিবেদন থেকে জানা গেছে, টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মুরাদকে ফিরিয়ে দেওয়া হয়। কানাডায় বসবাসরত তার ঘনিষ্ঠ একাধিক সূত্র ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তবে কানাডার সরকারি সূত্র থেকে এ ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। নতুন দেশ পত্রিকার প্রতিবেদনে বলা হয়েছে, নারীর প্রতি অশোভন মন্তব্য করে বিতর্কিত সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী ডক্টর মুরাদ আমিরাতের একটি ফ্লাইটে কানাডার স্থানীয় সময় দুপুর একটা একত্রিশ মিনিটে টরন্টো পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। এ সময় কানাডা ইমিগ্রেশন ও বর্ডার সার্ভিস এজেন্সির কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যান। দীর্ঘ সময় ধরে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। বিমানবন্দর সংশ্লিষ্ট বিভিন্ন সূত্র বলছে, জিজ্ঞাসাবাদে তার কাছ থেকে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহ সম্পর্কে জানতে চাওয়া হয়। বিপুল সংখ্যক কানাডিয়ান নাগরিক কানাডায় তার প্রবেশের ব্যাপারে আপত্তি জানিয়ে সরকারের কাছে আবেদন করেছেন বলেও তাকে জানানো হয়। পরে তাকে মধ্যপ্রাচ্যের একটি দেশের বিমানে তুলে দেওয়া হয়। সম্প্রতি বিএনপি নেতা তারেক রহমানের কন্যা জাইমা রহমানকে নিয়ে ডক্টর মুরাদ হাসানের দেওয়া অশ্লীল ও কুরুচিপূর্ণ বক্তব্যের একটি ভিডিও ভাইরাল হয়। এরপর ফাঁস হয় ঢাকাই সিনেমার একজন নায়িকাকে ধর্ষণের হুমকি দেওয়ার একটি অডিও ক্লিপ। এর মধ্যে আরেকটি অনলাইন টকশোতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের নারী নেত্রীদের নিয়েও কুরুচিপূর্ণ বক্তব্য দিতে দেখা যায় মুরাদকে। তার এসব বক্তব্যের সমালোচনায় সোচ্চার হয়েছিলেন নারী অধিকার কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। খোদ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্য থেকেও মুরাদ হাসানকে অব্যাহতি দেওয়ার দাবি উঠেছিল। এসব বিতর্কিত বক্তব্যের জন্য গত ছয় ডিসেম্বর ডক্টর মুরাদ হাসানকে তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। পরদিন সাত ডিসেম্বর ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগপত্র জমা দেন মুরাদ। পদত্যাগের পর একটি ফেসবুক পোস্টে নারীদের উদ্দেশ্যে ক্ষমা চান তিনি। সেখানে লিখেন, আমি যদি কোনো ভুল করে থাকি অথবা আমার কথায় মা বোনদের মনে কষ্ট দিয়ে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। শেখ হাসিনার সিদ্ধান্তের প্রতি আস্থা জানিয়ে মুরাদ ফেসবুকে লিখেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রী মমতাময়ী মা, দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সকল সিদ্ধান্ত মেনে নেব আজীবন। বৃহস্পতিবার দিবাগত রাতে কানাডার উদ্দেশ্যে তিনি কূটনৈতিক পাসপোর্টে ঢাকা ত্যাগ করেন। মুরাদকে বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের flight E K eight five eight five সেদিন রাত একটা বিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছাড়ে।